এই ফুসফুসের আসলে কাজ কি?
জি, ফুসফুস হচ্ছে আমরা খুব মানে সরল বাংলায় যেটা বুঝি, আমরা শ্বাস গ্রহণ করি নেই এবং একটা প্রশ্বাস ছেড়ে দিই, একটা শ্বাস নেই এবং ছাড়ি, মানে বাতাস আমরা নিচ্ছি আবার একটা বাতাস ছাড়ছি। এতে আমাদের যেটা হয় যে আমরা শরীরের একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস হচ্ছে অক্সিজেন, যেটা গ্রহণ করি, যেটা শরীর ব্যবহার করে শক্তি উৎপাদন করে আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের ভালো থাকবার জন্য। ঠিক এর একটা বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড, যেটা আমরা পরিবেশে আবার ছেড়ে দিই।
জি,
এটা হচ্ছে একেবারেই সরল উত্তর যে আমাদের ফুসফুসটা অক্সিজেন গ্রহণ করছে, আমাদের শক্তি উৎপাদন করছে, বাই প্রোডাক্ট হিসেবে কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, সেটা আমরা বাতাসে ছেড়ে দিচ্ছি। এই অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেওয়ার মাধ্যমেই আসলে বলা যায় যে আমাদের এই দৈহিক যে কর্মকাণ্ড, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে যেগুলো আছে সবগুলো সক্রিয় থাকে। তাহলে বলা যায় যে আসলে মানে অন্য অঙ্গগুলিকে অ্যাক্টিভ রাখার জন্য ইম্পর্ট্যান্ট যে অক্সিজেনটা, সেটা আসলে আমাদের শরীরে এবং রক্তে প্রবেশ করে আমাদের ফুসফুসের মাধ্যমে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটা আমাদের সুস্থ এবং বেঁচে থাকার জন্য বলা যায়, একদম বেঁচে থাকার জন্যই। আসলে আমরা একেবারেই যদি বাংলায় বলি যে আমাদের দম ফুরালেই শেষ, ঠুস হয় না, ঠিক এইরকমই যে ফুসফুসটাই যদি কখনো স্টপ হয়ে যায় তাহলেই ওইটাই আসলে বলে জীবনেই একদম।
শেষ। জি, তাহলে জীবনের অস্তিত্ব চিন্তা করার কোনো সুযোগ।
হ্যাঁ জি।